আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী এবং বন্যার্ত নোয়াখালীবাসী, আমরা পরাক্রান্ত হৃদয়ে আপনাদের জন্য দুঃখ প্রকাশ করতেছি। আসলে আমরা আমাদের সাধ্য যতটুকু ছিল তার পরিমাণ আপনাদের জন্য করতে পারতেছি না, এটা আমাদের দুর্বলতা বলে আমরা মনে করি। তো আমরা আসলে আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদের জন্য কিছু একটা করার জন্য। তো আমরা আমাদের যে আলোকিত যুব সমাজের পক্ষ থেকে ন্যায্য মূল্যে, অর্থাৎ আমাদের ক্রয় মূল্যে যে মাল পণ্য বিক্রি করতেছি, তার পাশাপাশি আমরা ফ্রি চিকিৎসারও ব্যবস্থা করছি। আমাদের সংগঠনের সদস্য, আমাদের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, আমাদের কলাপোড়া বাজারের ডাক্তার, ডাক্তার মোহাম্মদ জাকের ভাই, ওনার নেতৃত্বে আমাদের আজকে টিম গঠন হয়েছে। আর উনি ফ্রি চিকিৎসা দিচ্ছেন এবং ফ্রি ঔষধই দিচ্ছি আমরা। তো আপনাদের যার যেটা প্রয়োজন হয় আমরা আমাদের সাধ্য পরিমাণ ইনশাল্লাহ দিব, আপনারা আসতে পারেন। আর ইনশাল্লাহ আপনাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে যে আগামীকাল থেকে আমরা ন্যায্য মূল্যে গ্যাস বিক্রি করতেছি, আপনারা চাইলে গ্যাসের জন্য আসতে পারেন। এখন আমাদের অনেক দায়িত্বে আমরা ত্রুটি বিচ্যুত হতে পারে, আপনারা সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমাদের এখানে অনেকেই উপস্থিত আছেন, আমাদের সেবা নিয়ে কেউ সন্তুষ্ট আছেন কিনা বাকি ওনাদের ব্যক্তিগতভাবে মন্তব্যগুলি ওনারা জানাবেন। তো সেই হিসাবে এখন আমাদের ডাক্তার জাকের ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Zakir Hossain, state medical faculty থেকে ডিপ্লোমা কমপ্লিট করছি। আমি ইনশাল্লাহ আমাদের আলোকিত যুব সমাজ অফিসে এখন থেকে নিয়মিত চিকিৎসা প্রদান করব সম্পূর্ণ বিনামূল্যে, এবং আমরা ইনশাল্লাহ ওষুধ দিব মানুষকে। প্রাথমিক চিকিৎসায় যে সমস্ত ওষুধগুলো দরকার হয় আমরা ওইগুলো ইনশাল্লাহ ওষুধগুলো ফ্রি দিব। এবং আমার পাশাপাশি আমাদের আলোকিত যুব সমাজের আমাদের আরেকজন সদস্য সৈকত, ও হচ্ছে যে ফার্মাসিস্ট, ও ইনশাল্লাহ প্রাথমিক চিকিৎসা আপনাদেরকে দিবে। যখন আমি আমার অনুপস্থিতিতে ও চিকিৎসা প্রদান করবে এবং ওষুধ বিনামূল্যে প্রদান করবে। আপনারা হচ্ছে যে আমাদের কাছে আসবেন, যাদের অর্থনৈতিক খুব ক্রাইসিসে আছে, এই মুহূর্তে ওষুধ কেনার মতো কোনো অবস্থা নাই, তারা আমাদের থেকে প্রাথমিক চিকিৎসা নেবেন। আর এখন আসলে আপনারা দেখতেছেন আমাদের সামনে অনেকজন আছে যারা এই চিকিৎসা নেওয়ার জন্য আছে। আমরা এখন আসলে তাদের থেকে শুনতে চাবো যে আসলে তাদের আমাদের এই চিকিৎসায় অথবা আমাদের এই পরিশ্রমে, আমাদের এই আয়োজনে তারা কতটুকু সন্তুষ্ট, এটা একটু আমরা।
বন্যার্তদের জন্য যেভাবে সহযোগিতার হাত বাড়িয়েছে, বিনামূল্যে ওষুধ সেবা দিচ্ছে মানুষকে, চিকিৎসা সেবা দিচ্ছে, আমি অত্যন্ত আনন্দিত যে এদের যেই ইন্সপিরেশন, এদের যেই উদ্যোগ, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, ওনারা যে উদ্যোগ নিয়েছে আমরা খুবই সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ, আলোকিত যুব সমাজ কৃষ্ণাপুরে যে একটা উদ্যোগ নিয়েছে, সবাইকে ক্রয় ক্ষমতা মানে একেবারে এই যা দিয়ে জিনিস কিনতেছে পণ্যগুলা তা দিয়ে মানুষকে দিতেছে, কিছু ভর্তুকি দিতেছে। আমাদের ডাক্তার জাকির সাহেব, উনি বাজারের ডাক্তার, আর এখানে উনি দোরগোড়ায় আসি সবাইকে ফ্রি চিকিৎসা দিচ্ছে। ওনাকেও আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। আর আপনারা যারা চিকিৎসা নেবেন ওনার কাছে আসবেন, কৃষ্ণাপুরে এখানে নতুন বাজার।